কংগ্রেস নেতা আমার সোনার বাংলা গাওয়ায় ভারত জুড়ে তোলপাড়। ভারতের আসামের শ্রীভূমি জেলায় সোমবার কংগ্রেস সেবা দলের এক বৈঠকে প্রবীণ কংগ্রেস নেতা বিধুভূষণ দাস বাংলাদেশের জাতীয় সঙ্গীত গেয়েছেন এমন দাবিতে রাজ্য জুড়ে রাজনৈতিক বিতর্ক সৃষ্টি হয়েছে। টাইমস অফ ইন্ডিয়া বুধবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। প্রতিবেদনটিতে বলা হয়, শ্রীভূমি জেলার ভাঙার বাসিন্দা এবং সেবা দলের জেলা ইউনিটের সাবেক চেয়ারপারসন দাস স্থানীয় কংগ্রেস কার্যালয় ইন্দিরা ভবনে করিমগঞ্জ জেলা সেবা দলের কার্যনির্বাহী কমিটির বৈঠকে রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত গানটি গেয়ে তার বক্তব্য শুরু করেন। এই ঘটনা ভারতের রাজনৈতিক মহল ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যবহারকারীদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। আসামের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মঙ্গলবার জানান, তিনি কংগ্রেসের এক নেতাকে দলের অনুষ্ঠানে বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাওয়ার খবর পেয়েছেন। তিনি বলেন, কংগ্রেস সবকিছুই করতে পারে, ওই দলের সবকিছুই অদ্ভুত, তারা কখন কি গান করতে হয় সেটাও জানে না। আমি ভিডিওটি দেখব এবং পুলিশকে বিষয়টি তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করব। সৈয়দা ফারিয়া, সমযুগ।